আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা gmail তৈরি করবেন বা প্লে স্টোর লগ ইন করবেন। আমরা প্রথমে ঢুকে যাবো প্লে স্টোরে, গিয়ে প্রথমে দেখবো সাইন ইন নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করব। তারপর এটা এখানে দেখাবে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করব। ফর my personal use এখানেও ক্লিক করব। তারপর ফার্স্ট নেম দেব, আপনার যেটা দেওয়ার সেটা দিন। আমারটা আমি একটা যে কোনো একটি নাম দিয়ে আপনাদেরকে শুধু দেখাচ্ছি কিভাবে আপনারা দেবেন। আমি অন্য একটা নাম দিয়ে আপনাদের জাস্ট শুধুমাত্র দেখাচ্ছি কিভাবে আপনারা দেবেন। এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম এটা খেয়াল রাখতে হবে। এখানে আপনার নাম দিয়ে দিন, আমি আমার নাম দিয়ে দিচ্ছি। এখানে নেক্সট আসছে, এখানে দেখাচ্ছে আপনার বার্থডে মানে জন্ম তারিখ, আপনার যেটা দেওয়ার সেটা দিয়ে দিন আপনারটা আপনি। নিচে লেখা আছে জেন্ডার, এখানে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, মেল হচ্ছে গিয়ে ছেলে আর ফিমেল হচ্ছে মেয়ে। আর এখানে দেখাচ্ছে আপনার gmail কিভাবে আপনি ক্রিয়েট করতে চান, মানে কিভাবে বানাতে চান আপনি। আমারটা আমি দিয়ে দিলাম, আপনিও আপনারটা দিয়ে দিন। একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিতে হবে আর কি, না হয় কিন্তু এটা নিবে না। এটা আবারও বলে দিচ্ছে ঘুরিয়ে পেঁচিয়ে দিতে হবে।
সমস্যা কি?
এখানে আমারটা আমি দিয়ে দিলাম, আমার শুধু নামটাই দিলাম, তারপর দেখবো হয় কি না।
পিনটা পাল্টাইতে হইব, পিন পাল্টাইতে হইব,
হবে না আমি জানি, তাও চেষ্টা করে দেখলাম আর কি, হবে না।
পিনটা পাল্টাইতে হইব, 100 টাকা দেবে।
এখানে আমার যে কোনো একটি সংখ্যা দিয়ে দিতে হবে, মানে ঘুরিয়ে পেঁচিয়ে দিতে হবে, সোজা দিলে আবার হবে না, সোজা দিলে কিন্তু আবার হবে না। এখানে ঘুরিয়ে পেঁচিয়ে দিতে হবে। এখানে আমি ঘুরিয়ে পেঁচিয়ে 2-3 সংখ্যা দিয়ে দিলাম, আপনারাও দিয়ে দিন। আর পাসওয়ার্ড আমি যেটা সহজ পেয়েছি সেটাই দিয়েছি, আর আপনার যদি পারেন তাহলে ঘুরিয়ে পেঁচিয়ে দিবেন। এখানে যদি আপনি চান যে আপনার মোবাইল নাম্বার ব্যবহার করবেন তাহলে এটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ব্যবহার করব না, তাই আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে ব্যবহার করবেন। এখানে দিবেন, তারপর নেক্সটে যাবেন। আর আমি দিব না, তাই আমি স্কিপ করে দিব। এখানে আমার আইডিটা হয়ে গেছে, নেক্সট, এগ্রি, সামনে আগাতে প্রস্তুত। এখানে আবার দিব, এখানে অ্যাকসেপ্ট। এখানে কিন্তু আমাদের আইডি কিন্তু লগ ইন হয়ে গেছে, ক্রিয়েটিং হয়ে গেছে। এখন আমাদের আইডি একবার রেডি। এখানে দেখতে পাচ্ছেন আমার আইডি শো করছে। এখান থেকে কিন্তু আপনার যা যা দরকার সেটা ডাউনলোড করতে পারেন, আপনার যেটা ভালো মনে হয় সেটাই ডাউনলোড করতে পারেন। সার্চ বার আছে, যেটা ভালো লাগে সেটাই কিন্তু করতে পারেন। এখানে টিকটক, ইউটিউব, মানে সব কিছু অ্যান্ড্রয়েডে যা যা প্রয়োজন হয় সেখানে এখানেই পেয়ে যাবেন আপনারা। ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।